নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের ঘন্ট রান্না করব। তো পালং শাকের ঘন্ট আমি কিভাবে রান্না করছি সেই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে পালং শাকের ঘন্ট করছি। তো আমি দিয়ে দেবো এখন তেল, গরম হয়ে গেছে কড়াইটা, তার জন্য একটুখানি অপেক্ষা করলাম। ব্যাস, প্রথমে এই এতটুকুই তেল দেবো। আমি কিছু বড়ি দেখুন তেলে দিয়ে একটুখানি ভেজে তুলে রাখবো। এটা আমি কি করছি আপনাদেরকে পরে দেখাবো, এখন বলবো না। তো যে পালং শাকের ঘন্ট তৈরি করব এই বড়ি কিন্তু দিতেই হবে। তো আমি এগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে রেখেছি, এখন তুলে নিই। বড়িগুলো ভেজে তুলে রাখলাম, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম বেগুন আর আলু। তো বেগুন আর আলুগুলোকে আমি এবারে একটুখানি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো বেগুন আর আলুগুলো কিভাবে কেটেছি সেটাও দেখবেন। এক একটা রান্নার এক এক ধরনের কাটার ধরনগুলো হয়। তো ওইভাবে কাটা যদি হয় না, দেখতে সবজিগুলো ভালো লাগে, রান্নার পরও খুব সুন্দর লাগে দেখতে। তো সেই কারণে যখনই ঘন্ট রান্না করবেন বা চচ্চড়িতেও এইরকমই একটু লম্বা লম্বা করে কাটা হয়। আর দেখুন আমি কড়াইয়ের মধ্যে এই পালং শাকগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে অনেকক্ষণ ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম, কেননা পালং শাকের পাতার মধ্যে দেখবেন অনেক বালি লেগে থাকে। তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরতে দিয়ে রেখে দিয়েছি একটা বাটির ওপরে, একটা ঝুড়িতে নিয়ে জল ঝরতে দিয়েছি। কারণ না যে কোনো শাকের মধ্যেই দেখবেন একটুখানি না জল বেরোয় নুন দেওয়ার পরে। তো সেই কারণে জলগুলো যদি ঝরিয়ে নেওয়া যায় তো বেশি সময় লাগে না রান্না করতে। আর যেটুকু জল বেরোয় তাতেই সব সেদ্ধ হয়ে যায়, আর জল মানে বেশি সময় লাগে না। তো আমি এখন দিয়ে দিলাম একটুখানি নুন। তো একটুখানি ভাজার পরেই দিলাম নুন, কেননা নুন যেহেতু বেগুন আছে, আমি যদি আগেই দিয়ে দিতাম বেগুনগুলো নেতিয়ে যেত, একদম নরম হয়ে যেত আর জল বেরিয়ে যেত, তাহলে কিন্তু আলুগুলো ভাজা যেত না, বেগুনও ভালো ভাজা যেত না। তো সেই কারণে আমি একটুখানি আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি নুন দিলাম। তো নুন কিন্তু পরিমাণ মতো বুঝে শুনে দেবেন। আর পালং শাক আছে তো দেখতে অনেক লাগবে, যে কোনো শাকই অনেকটা লাগে। তারপরে যখন নুনের মধ্যে সেদ্ধ হয় তখন কিন্তু কমে গিয়ে নুনে পোড়া হয়ে যাবে। তো সেই কারণে নুন বুঝে শুনে দেবেন, দরকার হয় দুবারে দেবেন। তো দেখুন আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর পালং শাক দেওয়ার পরে খুব বেশিক্ষণ সময় দিতে হবে না। তো আমি কতগুলো কাঁচা লঙ্কাকে, আপনারা তো জানেনই আমি ঝাল লঙ্কা বেশি ব্যবহার করি না, তো কাঁচা লঙ্কাগুলো যেগুলো গন্ধ আর একটু হালকা ঝাল সেটা আমরা খেতে পারবো সেই বুঝেই এই লঙ্কাগুলোকে আমাদের বাড়িতে আনা হয়।
ওগুলো দিয়েছি। এখন দিয়ে দিলাম ভাজার পরে হলুদ। হলুদটা এখন দিলাম কেন জানেন? প্রথমেই যদি দিয়ে দিতাম না আমি হলুদ আর মিষ্টি, তাহলে কিন্তু মানে সবজির রঙটা হয়ে যেত কালো কালো। তো সেই কারণে হলুদ দিলাম আমি একটু দেরিতে, যাতে রঙটা কালো না হয়। এখন দিয়ে দিলাম সব পালং শাকগুলো। পালং শাক এখনকার জানেন তো বাজারে গেলেই দেখবেন আপনি পালং শাকগুলো একদম সবুজ সবুজ, একদম টাটকা তাজা একবারে নামানো থাকে, দেখলেই যেন মনে হবে কিনে নিই। যদিও বা আমি বাজারে যাই না, বাড়িতে এসে গল্প করে। আর আমিও যখন দেখি বাজার থেকে টাটকা সবজিগুলো আসে, এ বিশেষ করে এখন পালং শাক, কপি, এগুলো দেখলেই মনে হয় যে সত্যি কথায় রান্না করার ইচ্ছেটা খুব ভালো লাগে। আর দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব একটা সময়ও লাগেনি। আর আলু আর বেগুন তো জানি, বেগুন তো অল্প সময়তেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ চিনি। আর চিনিটা এই কারণে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখানে ঝাল নেই যদিও বা, কিন্তু তবুও তো নুন মিষ্টি একটুখানি না থাকলে শাকের মধ্যে ভালো লাগে না। তো ব্যালেন্স ঠিক রাখার জন্য এইটুকু মিষ্টি দিতেই হবে। আপনারা যদি না খান মিষ্টি তাহলে দেবেন না। তো যাই হোক, এবার আমি এগুলোকে সব নাড়াচাড়া করে নিয়ে বেশ ভালো করে সবগুলো সবার সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে রান্নাটা করলে না কিন্তু খেতেও খুব ভালো লাগে জানেন তো। পালং শাকের চচ্চড়ি, পালং শাকের পরোটা, অনেক রকম কিছু রান্না হয় পালং শাক দিয়ে। কিন্তু পালং শাকের এই ঘন্ট, এটা যে মানে কী যে সুন্দর হয় খেতে, মানে আপনাদের ঠিক বলে বোঝাতে পারবো না। অবশ্যই করে খাবেন। আর এটাকে কিন্তু একদম শুকনো শুকনো করে কড়াইয়ে লেগে যাওয়ার মতো রান্না করবেন না, একটু জল জল টাইপের থকথকে আপনারা দেখতে পাবেন, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কীরকম রাখবেন। আর আলুগুলোকে সব কিন্তু এইভাবে ভেঙে দেবেন না, কিছু ভাঙা থাকবে, কিছু একটুখানি মানে গোটা থাকবে। তো যাই হোক, আবার কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি আর বাটিতে তরকারিটা ঢেলে রেখেছি। তো এইভাবেই আমি দিয়ে দিলাম আবার একটুখানি তেল। তেলের সাথে আমি দিয়ে দিলাম দেখুন একটা তেজ মানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন রাঁধুনি, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার মধ্যে যখন এটা দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু এখানে আমি একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবো সুন্দর বেশ একটা গন্ধ এসছে, তখন এই যে বড়িগুলো ভেজে আমি একটুখানি ভেঙে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে কিন্তু একদম গোটা বড়ি দেওয়া যাবে না, একটু ভেজে ভেঙে গুঁড়ো করে রাখতে হবে। এই জন্য বড়িগুলোকে আগেই আমি ভেজে রেডি করে রেখে দিয়েছিলাম। আপনাদের এই কারণেই বলেছিলাম বড়িগুলো কি করব আপনাদের পরে বলবো। তো এটাই হচ্ছে বড়িগুলোর কারণ। আমি ভেজে একটুখানি ভাঙা মানে ভেঙে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন সমস্ত কিছুর যেগুলো দিয়েছি আমি, খুব সুন্দর একটা ভাজা গন্ধ আসছে। তো আমি এই ঘ্রাণ শক্তির দ্বারা এখন গন্ধটা পাচ্ছি, আপনাদেরকে বলে বোঝাতে বোঝাচ্ছি আমি যে পেয়েছি গন্ধ। তো এখন দেখুন আমি যে পালং শাকগুলো রেখেছিলাম সেইগুলো এখন এর সাথে দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলা দিলেই যে খুব ভালো রান্না হয় তা নয়, মশলা না দিয়েও কিন্তু খুব ভালো রান্না হয়। যদি আপনারা সবজি যখনই যে রান্নাটা করবেন, যেটা একটু ভাজার প্রয়োজন আছে ভেজে নিয়ে যদি কষিয়ে নিয়ে রান্নাটা করা যায়, ও তো ভালো রান্না হয়। আপনারা দেখেছেন এখানে আমি কিন্তু কোনো মশলার ব্যবহার করিনি, তো এইভাবেই করে নিতে হবে। তো আজকে এই পালং শাক বেগুন আলুর যে ঘন্ট আমি রান্না করলাম, আপনাদের কেমন লাগলো আজকের এই রান্নাটা? যদি আপনাদের এই রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন, সব দিন ওইভাবেই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্রচুরভাবে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটি রান্না সকলের কাছে আমার পৌঁছে যায়। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।